জাতীয় স্মৃতিসৌধ এটি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে নিহত মুক্তিযোদ্ধা ও নিহত বেসামরিক বাঙালি ও অবাঙালিদের স্মৃতির উদ্দেশ্যে নিবেদিত একটি স্মারক স্থাপনা। তাই বেশি দেরি না করে দুই ভাই মিলে সকাল সকাল চলে আসলাম সাভারে অবস্থিত নবী। আজকে এই ভিডিওতে থাকছে জাতীয় স্মৃতিসৌধ সম্পর্কে বর্ণনা, জাতীয় স্মৃতিসৌধ ছবি আঁকার নিয়ম, জাতীয় স্মৃতিসৌধ উদ্বোধন করেন কে, স্মৃতিসৌধ ইন ইংলিশ, স্মৃতিসৌধ আঁকা, স্মৃতিসৌধ কোথায় অবস্থিত। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এবং ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার, একটা লাইক এবং Subscribe করে পাশে থাকবেন। তো চলেন এভরিওয়ান, let's go. উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দের ষোলোই ডিসেম্বর বিজয় দিবসে বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান ঢাকা শহর থেকে পঁচিশ কিলোমিটার দূরে ঢাকা ওয়ারিচা মহাসড়কের পাশে নবীনগরে এই স্মৃতিসৌধের শিলান্যাস করেন। উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্মৃতিসৌধটি নির্মাণের উদ্যোগ গ্রহণ করেন এবং নকশা আহ্বান করা হয়। উনিশশো আটাত্তর এ জুন মাসে প্রাপ্ত সাতান্নটি নকশার মধ্যে সৈয়দ মাইনুল হোসেন প্রণীত নকশাটি গৃহীত করা হয়। উনিশশো উনআশি খ্রিস্টাব্দে মূলত স্মৃতিসৌধের নির্মাণ কাজ শুরু করা হয় এবং উনিশশো বিরাশি খ্রিস্টাব্দে বিজয় দিবসের অল্প পূর্বে সমাপ্ত হয়। বাংলাদেশ সফরকারী বিদেশি রাষ্ট্রপ্রধানগণ নিজ হাতে এখানে স্মারক বৃক্ষ রোপণ করে থাকেন। স্মৃতিসৌধের মিনার ব্যতীত প্রকল্পটির মহাপরিচালনা ও নৈসর্গিক পরিকল্পনা সহ সকল নির্মাণ কাজের স্থাপত্য নকশা প্রণয়ন করে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সরকার স্থাপত্য অধিদপ্তর। নির্মাণ কাজের গোড়াপত্তন হয় উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দের জুলাই মাসে এবং শেষ হয় উনিশশো অষ্টাশি খ্রিস্টাব্দের মাসে। বর্তমানে স্মৃতিসৌধের নির্মাণ কাজ তিন পর্যায়ে মোট তেরো কোটি টাকা ব্যয়ে সম্পূর্ণ করা হয়েছে। উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ শুরু হয়। একই বছরে ষোলোই ডিসেম্বরের বিজয়ের মাধ্যমে এর সমাপ্তি ঘটে। এই যুদ্ধে প্রায় তিরিশ লক্ষ মানুষের প্রাণহানি হয়। এই স্মৃতিসৌধ বাংলাদেশের জনসাধারণের বীরত্বপূর্ণ লড়াইয়ের স্মরণে নিবেদিত এবং মুক্তিযোদ্ধাদের শহীদদের প্রতি জাতির শ্রদ্ধার উজ্জ্বল নির্দেশ হিসাবে প্রতিষ্ঠিত।
স্মৃতিস্তম্ভ এবং এ প্রসঙ্গের আয়তন চৌত্রিশ হেক্টর চুরাশি একর। এছাড়াও রয়েছে একে পরিবেষ্টনকারী আরও দশ হেক্টর ও চব্বিশ একর এলাকা নিয়ে বৃক্ষরাজি পরিপূর্ণ একটি সবুজ বলয়। এই স্মৃতিসৌধ সকল দেশের প্রেমিক নাগরিক এবং মুক্তিযোদ্ধাদের বিজয় এবং সাফল্যর যুগলবন্দী রচনা করেছে। এবং সাতটি ত্রিভুজাকৃতির মিনারের শিখর দেশের মাধ্যমে বাংলাদেশের মুক্তি সংগ্রামের সাতটি পর্যায়ের প্রতিটি এক ভাবনাতে প্রভাবিত হচ্ছে। এই সাতটি পর্যায়ের প্রথম সূচিত হয় বায়ান্ন ভাষা আন্দোলনের মাধ্যমে এবং পরবর্তীতে চুয়ান্ন, ছাপ্পান্ন, বাষট্টি, ছেষট্টি ও ঊনসত্তরের গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে অগ্রসর হয়ে একাত্তরের মুক্তিযুদ্ধদের মাধ্যমে স্বাধীনতা সংগ্রামের চূড়ান্ত বিজয় এবং পরবর্তীতে চুয়ান্ন, ছাপ্পান্ন, বাষট্টি, ছেষট্টি ও ঊনসত্তরের গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে অগ্রসর হয়ে একাত্তরের মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীনতা সংগ্রামের চূড়ান্ত বিজয় অর্জিত হয়। ভাইরে ভাই, মিনারটি চল্লিশ মিটার একশো পঞ্চাশ ফুট উঁচু এবং জাতীয় শহীদ স্মৃতিসৌধ প্রসঙ্গের গুরুত্বপূর্ণ একটি বিন্দুতে অবস্থিত। সৌধটি সাত জোড়া ত্রিভুজাকৃতির দেওয়াল নিয়ে গঠিত। দেওয়ালগুলো ছোট থেকে বড় ক্রমানুসারে সাজানো রয়েছে। এই সাত জোড়া দেওয়াল বাংলাদেশের স্বাধীন আন্দোলনের সাতটি ধারাবাহিক পর্যায় নির্দেশ করে থাকে। এই সাত জোড়া দেওয়াল সাতটি বিষয়বস্তু নিয়ে নির্মিত। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন, উনিশশো চুয়ান্ন সালের যুক্তফ্রন্ট নির্বাচন, উনিশশো ছাপ্পান্ন সালের সংবিধান আন্দোলন, উনিশশো বাষট্টি সালের শিক্ষা আন্দোলন, উনিশশো ছেষট্টি সালের ছয় দফা আন্দোলন, উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থান, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ। এই সাতটি ঘটনাকে স্বাধীনতা আন্দোলনের প্রক্রিয়া হিসেবে বিবেচনা করে সৌধটি নির্মিত হয়েছে। জাতীয় স্মৃতিসৌধের উদ্বোধন করেন তৎকালীন রাষ্ট্রপতি লেফটেন্যান্ট জেনারেল হোসাইন মোহাম্মদ এরশাদ। এটি ষোলোই ডিসেম্বর উনিশশো বিরাশি সালে উদ্বোধন করা হয়েছিল। জাতীয় স্মৃতিসৌধ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের শহীদদের স্মরণে নির্মিত একটি গুরুত্বপূর্ণ স্থাপনা। এটির ভিত্তি প্রস্তর স্থাপন করেছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো বাহাত্তর সালের ষোলোই ডিসেম্বর। স্মৃতিসৌধের মূল নকশা করেন স্থপতি সৈয়দ মাইনুল হোসেন। আহারুবন বলেছেন, স্থপতি সৈয়দ মাইনুল হোসেন ছিলেন কবি গোলাম মোস্তফার দৌহিত্র। স্মৃতিসৌধ নির্মাণকালে এর স্থপতিকে মেরে ফেলার হুমকি দেওয়া হয়েছিল। কৌশলে তাই পবিত্রতা স্থপতির নাম ভিন্ন দেওয়া হয়েছিল। কিন্তু উনিশশো বিরাশি সালে ষোলোই ডিসেম্বর প্রেসিডেন্ট এরশাদ যখন জাতীয় স্মৃতিসৌধের উদ্বোধন করেন, সে অনুষ্ঠানে তাকে আমন্ত্রণ করা হয়নি। রাষ্ট্রীয় ভিআইপিরা চলে যাওয়ার পরে তিনি সেখানে গিয়ে জনতার কাতারে দাঁড়িয়ে দেখেছিলেন।
জাতীয় স্মৃতিসৌধের সামনের অংশটি মূলত এর মূল কাঠামো এবং পরিবেশ নিয়ে গঠিত। স্মৃতিসৌধের মূল কাঠামো কংক্রিট দিয়ে তৈরি সাতটি ত্রিভুজাকৃতির স্তম্ভ নিয়ে গঠিত, যা স্বাধীনতা আন্দোলনের সাতটি ভিন্ন ভিন্ন পর্যায় নিয়ে নির্দেশন করে। এর চারপাশে রয়েছে সবুজ প্রান্তর এবং বিভিন্ন ধরনের গাছপালা, যা একে একটি মনোরম পরিবেশে উপস্থাপন করে। স্মৃতিসৌধের সামনে একটি প্রশান্ত স্থান রয়েছে যা জনসাধারণের জন্য উন্মুক্ত এবং এখানে বিভিন্ন জাতীয় দিবসে শ্রদ্ধা বিনোদন করা হয়। স্মৃতিসৌধটি একটি বিস্তৃত সবুজ চত্বরের মধ্যে অবস্থিত, যেখানে বিভিন্ন ধরনের গাছপালা ও ফুলের বাগান রয়েছে এবং স্মৃতিসৌধের সামনে বরাবর একটি পেয়ে যাবেন লাল সবুজের পতাকা। স্মৃতিসৌধটি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের শহীদদের স্মরণে নিবেদিত এবং এটি বাংলাদেশের মানুষের কাছে একটি শ্রদ্ধার স্থান। শিক্ষক বাস্তবায়ন। স্মৃতিসৌধের পিছন দিকটায় অনেক বড় একটা বাগান রয়েছে, যেখানে হাজারো রকমের অনেকগুলো গাছ বৃক্ষরোপণ করা আছে। এবং আমি শুনেছি যে বিদেশি রাষ্ট্রদূতরা এখানে আসলে স্মৃতিসৌধের পিছন দিকটায় যে বাগানটা রয়েছে, এই বাগানে একটি করে গাছ রোপণ করে তারা স্মৃতি ধারণ করে রাখে। এবং বাগানটার সাথে পুকুরও জড়িত রয়েছে, যেখানে আমাদের জাতীয় ফুল শাপলা ফুটে থাকে। তো এভরিওয়ান, আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।